বিলাসবহুল জীবন যাপনের জন্য প্রায়ই আলোচনায় উঠে আসেন জনপ্রিয় খলনায়ক ডিপজলের নাম, যার সম্পত্তির হিসাব শুনলে চোখ কপালে উঠবে যে কারোরই। তবে আজ আর ডিপজলের সম্পত্তি নিয়ে কথা নয়, বলবো আলোচিত এই খলনায়কের শখ আহ্লাদ নিয়ে। কোটি কোটি টাকার মালিক ডিপজল কিভাবে তার অবসর সময় কাটান, কোন জিনিসের প্রতি সবচেয়ে বেশি শখ রয়েছে, এ নিয়েই আজকের আমাদের বিশেষ এই আয়োজন। বাংলা সিনেমা ইতিহাসের সবচেয়ে ধনী অভিনেতাকে এমন প্রশ্নে ডিপজলের নাম রয়েছে সবার উপরে। তুমুল জনপ্রিয় তারকা এখনো সময় সুযোগ পেলে হাজির হন ক্যামেরার সামনে। সম্প্রতি ডিপজলের সাক্ষাৎকার নিয়েছে ঢালিউডের আরেক আলোচিত তারকা জায়েদ খান, যে সাক্ষাৎকারে উঠে এসেছে ডিপজলের ছোটবেলার গল্প, সেই সাথে ভক্তদের জানিয়েছেন নিজের শখের কথাও। বনেদি পরিবারের সন্তান ডিপজল জন্মেছেন সোনার চামচ মুখে নিয়ে, আর সহজভাবে বললে রাজকীয় পরিবারে বেড়ে উঠেছেন এই তারকা। তবে ধনীর দুলাল এই ডিপজলের বাংলা সিনেমায় উঠে আসার এই গল্প সহজ ছিল না। সিনেমায় সুযোগ পেতে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়েছে তাকে। পরবর্তীতে পেয়েছেন বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম সেরা ভিলেনের তকমা। ডিপজল যখন অভিনয় জগতে পা রাখেন তখন সিনেমার প্রতি তার পারিশ্রমিক ছিল মাত্র দুই লাখ টাকা। পরবর্তীতে জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে তার পারিশ্রমিক বাড়তে থাকে। তারপর তিনি চাচ্চু সিনেমায় পারিশ্রমিক নিয়েছিলেন প্রায় সাত লাখ টাকা। এমনকি এক সিনেমা থেকে বিশ লাখ টাকা পারিশ্রমিক নেওয়ার রেকর্ড আছে ডিপজলের। তবে সেই সব সিনেমায় তিনি প্রযোজক ছিলেন। ঢাকার মধ্যে তার দুটি সিনেমা হল রয়েছে, সেখান থেকে প্রতি বছর বিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করেন। অভিনেতা হিসেবে ডিপজলের বেশ নামডাক থাকলেও সিনেমা থেকে আয় করেছেন তা তার মোট সম্পদের তুলনায় সামান্যই বলা যায়। ডন হিসেবে পরিচিত ডিপজলের সম্পদের যে পাহাড় গড়েছেন তার পুরোটাই নিজের মেধা ও প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়ে। ডিপজলের আয়ের অন্যতম একটি তুরাগ তীরের কয়লা সাম্রাজ্য। এই কয়লার সাম্রাজ্যের নিয়ন্ত্রণ স্থানীয়ভাবে জমিদার হিসেবে পরিচিত মনোয়ার হোসেন ডিপজল। মাসিক কিংবা বার্ষিক চুক্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে জমি ভাড়া দেন। ডিপজল নগর হিসেবে পরিচিত এলাকাটিতে শুধু কয়লা গদির জন্য প্রতি স্কোয়ার ফিট পঁচিশ টাকা হিসেবে ভাড়া দেন। বছর অন্তত অর্ধশত কোটি টাকা আয় করেন এই খলনায়ক। ডিপজলের মতো এত নামি দামি গাড়ি ও বাড়ি ঢালিউডের আর কোনো তারকার নেই। এমনকি সম্পত্তির বিচারে ডিপজল টেক্কা দিবেন বলিউডের প্রথম সারির তারকাদের। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকায় তার একটি রাজকীয় বাড়ি রয়েছে যার মূল্য প্রায় চার কোটি টাকা। এমন আরও একাধিক আলিশান বাড়ি রয়েছে এই তারকার। এছাড়া ডিপজল যে গাড়িটি ব্যবহার করেন, গাড়িটির দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই কোটি টাকার বেশি। এর বাইরেও বিশ্বের নামি দামি ব্র্যান্ডের আরও একাধিক গাড়ি রয়েছে ডিপজলের নামের পাশে। জায়েদ খানের সঙ্গে নিজের শখ আহ্লাদের কথা বলতে গিয়ে গাড়ির প্রসঙ্গই তুলে ধরে ডিপজল জানান, বর্তমান বয়সের কারণে গাড়ি চালানো থেকে নিজেকে দূরে রাখলেও একসময় রাত দিন শুধু গাড়ি চালাতেন। তরুণ বয়স থেকে এসব বিলাসবহুল গাড়ির প্রতি টান ছিল ডিপজলের। এমনকি গাড়িতে খাওয়া দাওয়া করতেন বলেই স্বীকার করেন ডিপজল। নিজের শখের কথা বলতে গিয়ে ডিপজল আরও বলেন, সকালবেলা গাড়ি নিয়ে বের হতেন আর গভীর রাত পর্যন্ত গাড়িতেই কাটাতেন। ডিপজলের গাড়ির প্রসঙ্গে এলেই চলে আসে ডিপজলের পরিবহনের নাম। তবে আমরা অনেকেই মনে করি ডিপজল পরিবহনের মালিক মনোয়ার হোসেন ডিপজল নিজেই, কিন্তু না, ডিপজল পরিবহনের মালিক তার বড় ভাই বাদশা। যদিও এই পরিবহন খাত থেকে বেশ বড় একটি লভ্যাংশ পান তিনি। বর্তমানে ডিপজলের পরিবহনে প্রায় দুইশো পঞ্চাশটি গাড়ি রয়েছে। গাড়ি বাদেও ডিপজলের শখ রয়েছে পোষা প্রাণীর, আর এই শখ থেকেই করেছেন বিশাল একটি খামার, যে খামারে নিজের পছন্দসই পাখি, গরু, ছাগল সহ অন্যান্য প্রাণী লালন পালন করেন। সিনেমা জগৎ থেকে এখন কিছুটা দূরে আছেন ডিপজল, ফলে তার অবসর সময় কাটে পরিবার ও এসব পোষা প্রাণী নিয়ে।